আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Arafy থেকে আরাফ আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা বেসিক্যালি করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের শপে আপনার ট্রেন্ডিং যে স্লাইস কালেকশনগুলো ছিল, সো কাস্টমারের অনেক রাশ যাওয়ার কারণে আমরা আপনাদের কালেকশনগুলো দেখাতে পারছিলাম না। সো আজকের ভিডিওতে একটু দেখিয়ে দিব। স্লাইসগুলো আসলে অনলাইনে খুবই ট্রেন্ডিংয়ে আছে। এই স্লাইসগুলো আমরা এখানে রাখছি, অনেক কাস্টমার আসতেছে, আপনারা দেখতেছেন, সেল করতেছি। সো সময় না পাওয়ার কারণে দেখাতে পারতেছিলাম। দেখেন স্লাইসগুলো আসলে অনেক সুন্দর। অনলাইনে কিন্তু এই স্লাইসগুলো খুব চলতেছে। নাইকের একটা, ভিয়েতনামের একটা স্লাইস কালেকশন। এটার কালার কম্বিনেশন হবে হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল তিনটা। এই যে হোয়াইটটা পাচ্ছেন, হোয়াইট, ওয়ালিভ, এবং স্লাইসগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা হচ্ছে ব্ল্যাক। ওকে, সো ব্ল্যাক সবসময় সবার choice. Black and white and olive তিনটা কালারই খুবই গর্জিয়াস এবং কোয়ালিটিফুল। আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিই যে কেয়ার লেভেলটা যদি দেখেন আপনারা, মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে? এগুলো সবই ভিয়েতনামের অনিষ্ট অন গ্রেডের একটা প্রোডাক্ট কালেকশন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যদি একটু আপনাদের পায়ে দিয়ে দেখাই, দেখেন পায়ে দিলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। হুম, জোস একদম। সাইড কম্বিনেশনটা দেখেন এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটিতে কোনো আপোষ নাই। আমাদের এই ব্রাঞ্চ থেকে সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে Bhuiyan shopping complex, ground floor, Rupganj Bazar, Narail. এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। নড়াইলে যারা আছেন তারা কিন্তু সরাসরি নড়াইলে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারবেন। চৌষট্টি জেলা থেকে পারচেস করতে হলে আপনাদের কি করতে হবে, খুবই সহজ আইটেম। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং এই সুন্দর সুন্দর স্লাইডগুলো কিন্তু পৌঁছে যাবে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায়, ঠিক আছে? আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্নিকার্স কালেকশনও আছে। সবগুলো স্নিকার্সই খুবই ভালো মানের এবং ব্র্যান্ডেড কোয়ালিটি। এছাড়াও অনেক স্লাইস কালেকশন আছে। সো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। সাইজ পাবেন হচ্ছে ফোর্টি থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত। প্রাইস আসবে বারোশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলাতে বাংলাদেশের ইনশাল্লাহ। সো অর্ডার করুন এখনই, দেরি কেন?